মিষ্টি জান্নাত শাকিব খানের নাইকায় হতে চায়। বন্ধুরা, রয়েছি এলিন আপনাদের সাথে। তাহলে আসুন আমাদের মূল টপিকে। এখানে মানে দেখতেই পাচ্ছি যে শাকিব খানের প্রযোজকের কি এতই অভাব। আপনারা কি চান শাকিব Khan তার ছবিতে ডাক্তার নায়িকা মিষ্টি জান্নাতকে সুযোগ দেখে? তারপর সঙ্গে মানে মিষ্টি জান্নাত সেই একটি ফেসবুকে স্ট্যাটাস দিয়েছে। এখানে মিষ্টি জান্নাত বলেছেন যে আমার মাই একটা সিনেমায় প্রযোজনা করতে যাচ্ছে। দেখা গেল সেই সিনেমায় শাকিব Khan নায়ক থাকতে পারে মিষ্টি জান্নাত। তাই বলে কি ভাই, আপনারা কি দেখতে চান যে মিষ্টি জান্নাত এবং কি মেগা স্টার শাকিব খানকে চাইলে কিন্তু নিচে থাকা কমেন্ট বক্সে জানাতেই পারেন। আর এরকম আরও নিত্য নতুন মেগা স্টার শাকিব খানের এই আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি।